মিস হয়ে গেছে না?
হ্যাঁ, এটা একটা বিষয় হয়ে গেছে।
এয়ারটেল যে ব্যবসা শুরু করতেছে।
এটা হলো প্যারাশুটিং। এখানে এখানে হচ্ছে সুউচ্চ পাহাড়।
মেজর সিনহার একটা কি অদ্ভুত করছে ওটা কোথায়?
হ্যাঁ,
মেজর সিনহার একটা কি অদ্ভুত
মার্সেল আছে কোথায়?
আপনারা চাইলে পুরো ফ্যামিলি সহকারে সাগরে।
মানে এই পাশে কিন্তু সুউচ্চ পাহাড়, দেখেন বিশাল পাহাড়, অনেক বড় পাহাড়। আর এই পাশে হচ্ছে সমুদ্র, অনেক বড় পাহাড়, অনেক উঁচু, কিন্তু পাহাড় অনেক উঁচু। এটা হচ্ছে আমাদের আনোয়ার ভাইয়ু।
বাবা বের করতেছে এগুলো দেখা
আজকে হচ্ছে আনোয়ার ভাইয়ের সৌজন্যে হিমছড়ি। এখানে হচ্ছে মেরিন ড্রাইভের কাজ চলতেছে। এখানে হচ্ছে ড্রেন দিচ্ছে, প্লাস এখানে রাস্তা দুই পাশেই অনেক বড় করতেছে।
ইনফরমেশন এটাই দেয়।
আশা করি হচ্ছে এটা অনেক বড় হবে এবং খুবই সুন্দর হবে। পাহাড়, এই পাশে কিন্তু হচ্ছে সমুদ্র, আর এখানে হচ্ছে সুউচ্চ পাহাড়।
ক্যামেরা চেঞ্জ করা যায় না, পিছনে ক্যামেরা দেওয়া যায় না, মানে এই স্টাইলের মধ্যে ক্যামেরা কি স্টাইলের মধ্যে চেঞ্জ করা যায় না ক্যামেরা?
হ্যাঁ, ফিক্স করে রাখা।
না মানে মনে করেন যে এখন তো সামনের ক্যামেরা না, মানে পিছনের ক্যামেরা দেওয়া যায় না, ব্যাক ক্যামেরা, মানে এখান থেকে বলতে চান।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে না কেন, এখান থেকে দেওয়া যাবে না। এখানে অনেক বেশি রোদ। এখানে এগুলো পাহাড়গুলা সুউচ্চ, অনেক উঁচু, অনেক উঁচু উঁচু পাহাড়। এখানে হচ্ছে এক পাশে সমুদ্র, আর এখানে হচ্ছে এই পাশে কিন্তু অনেকগুলো ঝর্ণা আছে, যেখানে দেখবেন যে ব্রিজ, সেখানেই হচ্ছে ঝর্ণা থাকবে।
সাগর থেকে তুলছে বালিগুলো।
এখানে হচ্ছে বিশাল কনস্ট্রাকশনের কাজ চলতেছে, দেখি ড্রেন সিস্টেম হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে হয়েছে না হিমছড়িতে একটা ঢালাই দিয়ে ব্রিজ করে ফেলছে। ওখান থেকে বিচের ভিউ অনেক ভালো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানে টেট্রাপড দিচ্ছে, এই টেট্রাপড নিয়ে হচ্ছে একটাই করতে হবে। এই যে টেট্রাপড দেখা যাচ্ছে কিনা, এগুলা মূলত হচ্ছে যেন ঢেউয়ে এখানে রাস্তা ভেঙে না যায়, ওইখানে এসে ঢেউগুলা হচ্ছে একদম নিষ্ক্রিয় হয়ে যায়। এখানে বিশাল কর্মযজ্ঞ চলতেছে। আমরা কিন্তু হিমছড়ি চলে আসলাম। এইখানে কিন্তু টেট্রাপড গুলা দেয়া আছে দেখেন, মানে খুবই সুন্দর দৃশ্য। আপনারা যারা কক্সবাজার বেড়াইতে আসেন কমপক্ষে হিমছড়ি পর্যন্ত হলেও আসিয়েন, ইনানি পর্যন্ত না যান। এইখানে হচ্ছে এক পাশে সুউচ্চ পাহাড়, আবার এক পাশে সমুদ্র, আসলে খুবই মনোমুগ্ধকর দৃশ্য। সো এইটা না দেখে যাবেন না।
দেখছেন রেলিং করে দিচ্ছে এখানে,
ওয়াও, সুন্দরই করেছে,
এরকম যে পুরো কক্সবাজার দিয়ে দেয়।
ও দারুণ হবে। এখানে কিন্তু সুন্দরই দিয়েছে। এখানে দাঁড়াই আমরা নাকি একটু করে, এখানে আপনাদেরকে এদিক দিয়ে নামি।
বালি বেশি হয়েছে।
হ্যাঁ আচ্ছা, আমরা আসলাম হিমছড়ি। এখান থেকে একটু বিচের দিকে নামি, এখানে কিন্তু সুন্দর বাঁধ দিছে দেখেন। বাঁধ মানে হচ্ছে যেন রাস্তায় কোনো ধরনের প্রবলেম না হয়, রাস্তার যেন সুরক্ষিত থাকে। এখানে হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে নামতেছি। এখানে দেখেন এইভাবে মূলত হচ্ছে পুরোটাই হবে হয়তো। এই যে মানুষ এখানে এসে দেখবে, দেখেন এখানে পুরোটাই এখানে বাদ দেওয়া হচ্ছে, কারণ হচ্ছে সামনে বর্ষাকাল আসতেছে। বর্ষাকালকে কিন্তু হচ্ছে দেখেন এখন যদি আমি একটু সমুদ্র দেখাই, দেখেন পানি কিন্তু এখানে জোয়ারের সময় কিন্তু একদম কাছাকাছি চলে আসে। তার মানে বর্ষাকালে এটা কিন্তু এখানে এসে হচ্ছে বেশি ধাক্কা দিবে, যার ফলে রাস্তায় ক্ষতিগ্রস্ত হয় বেশি। যার ফলে এটা দেয়া হয়েছে যেন সব ঢেউগুলা এসে এখানে আছড়ে পড়ে এবং এর শক্তি কমে যায় এবং রাস্তা হচ্ছে যেন ক্ষতি না হয় রাস্তার। এখানে এই যে এটি কিন্তু দেখা যাচ্ছে হিমছড়ির পাহাড়, ওই যে উঁচু, যেটা হচ্ছে অনেকগুলা সিঁড়ি পার হয়ে যাইতে হয়। আনোয়ার এদিকে আসো, বেশি রোদ,
আমি তাকাতেই পারতেছি না এদিকে রোদ।
হ্যাঁ অনেক বেশি রোদ, খুবই খুবই সুন্দর দৃশ্য। তখন তো সবাই ফ্রিলি ভাবে নামতে পারবে না সুন্দর করে। Thank you ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।